যদি ভি একটি vector ফিল্ড হয় এবং ভি কে লেখা যায় এভাবে V of X Y Z equals to I cap V X plus J cap V Y plus K cap V Z, তবে এই vector ফিল্ডের সাথে ডেল অপারেটরের ডট গুণন করলে আমরা যা পাই তাকে বলা হয় divergence অপারেশন। অর্থাৎ del operator dot vector field D equals to I cap del del X plus J cap del del Y plus K cap del del Z dot vector field V, অর্থাৎ I cap V X plus J cap V Y plus K cap V Z. Dot গুণন করার ফলে আমরা পাচ্ছি del del X V X plus del del Y V Y plus del del Z V Z. এখানে লক্ষণীয়, ভি একটি vector ফিল্ড ছিল, কিন্তু ডট গুণন করার ফলে আমরা পেলাম একটি স্কেলার ফিল্ড। অর্থাৎ divergence অপারেশন একটি vector ফিল্ডকে একটি স্কেলার ফিল্ডে রূপান্তর করে। ডাইভারজেন্সের ভৌত তাৎপর্য বিষয়ে আমরা এখন একটু আলোকপাত করি। divergence একটি vector ফিল্ডকে স্কেলার ফিল্ডে রূপান্তর করে, যেটি আমরা একটু আগে দেখলাম। যদি কোনো vector ফিল্ড ভি এর divergence জিরোর থেকে বড় হয়, অর্থাৎ ধনাত্মক হয়, তবে ভি কে বলা হয় একটি উৎস বা সোর্স। আবার যদি কোনো vector ফিল্ড ভি এর divergence জিরোর থেকে ছোট হয়, অর্থাৎ নেগেটিভ হয়, তবে ভি একটি সিঙ্ক বা লক্ষ্য। আবার যদি কোনো vector ফিল্ডের divergence জিরো হয়, তবে ভি কে বলা হয় সলিনয়েডাল। এবার আমরা চিত্রের সাহায্যে উৎস, সিঙ্ক এবং সলিনয়েডাল এই তিনটি বিষয় দেখব। কোনো vector ফিল্ড ভি এর divergence জিরোর থেকে বড় হলে তাকে প্রকাশ করা হয় এভাবে, একটি বিন্দু থেকে বহির্মুখী তীর চিহ্ন দ্বারা। আবার যদি কোনো একটি vector ফিল্ড ভি যদি সিঙ্ক হয়, অর্থাৎ তার divergence জিরোর থেকে ছোট হয়, তবে তাকে এইভাবে চিত্রের সাহায্যে প্রকাশ করা হয় কোনো একটি বিন্দুতে অন্তর্মুখী তীর চিহ্ন দ্বারা।
আবার যদি কোনো একটি vector ফিল্ড সলিনয়েডাল হয়, অর্থাৎ তার divergence জিরো হয়, তবে তাকে কতগুলো সমান্তরাল সরলরেখা দ্বারা চিহ্নিত করা হয়। ধরি ভি একটি vector ফিল্ড যাকে প্রকাশ করা হয়েছে এইভাবে I cap x plus j cap y। এবার আমরা এই vector ফিল্ডটি divergence নির্ণয় করব। তাহলে লিখব del dot V vector equals to I cap del del x plus j cap del del y plus k cap del del z dot I cap x plus j cap y। Dot গুণন করার ফলে আমরা পাচ্ছি del del x of x plus del del y of y plus zero. এখান থেকে আমরা পাচ্ছি one plus one equals to two. এই vector ফিল্ডটি divergence টু, যা ধনাত্মক, সুতরাং ভি vector ফিল্ডটি একটি উৎস বা সোর্স। এবার যদি ভি vector ফিল্ডটি এমন হয় I cap x minus j cap y, তবে ডেল ডট ভি হবে, ডট গুণন করার ফলে আমরা পাচ্ছি del del x x minus del del y y plus zero, one minus one equals to zero. এই vector ফিল্ডের ক্ষেত্রে divergence এসেছে জিরো, সুতরাং আমরা বলতে পারি এই ভি ভেক্টরটি একটি সলিনয়েডাল ক্ষেত্র। এই ছিল divergence নিয়ে আজকের আলোচনা। আজকের ভিডিও এ পর্যন্তই। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।